আজকে আমি মাছ রান্না করব। এই যে পমফ্রেট, তেল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিই। আর ওইদিকে ভাত হচ্ছে। এই যে মাছ ভাজা মোটামুটি হয়ে এসছে, এবার নামিয়ে ফেলবো। এইটা একটু আরেকটু হবে, হ্যাঁ আরেকটু হলে নামিয়ে ফেলবো।
কিন্তু ভাজার সময় তো দুটো দেখলাম।
ভাজা সব দুটো দেখলে কি একটা তুলে দিলাম, হয়ে গেছে, তাই জন্য, বুঝলে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
হচ্ছে পমফ্রেট মাছটা করছি সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে ঝাল হবে এটা। তো সর্ষেটা বেশিক্ষণ ধরে তো ভাজা যাবে না, নাহলে তেতো হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে পমফ্রেট মাছের ঝোল হবে। এবারে আসছি একটু পরে। মাছগুলো ছেড়ে দিলাম, ফুটে গেছে তো, ফুটে গেছে, মাছটা ছেড়ে দিচ্ছি। একটু ফুটুক, তারপরে আবার আসছি কিছুক্ষণ পরে। হয়ে গেছে, ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে এই গ্রেভিটা খুব সুন্দর হয়েছে দেখতে, কেমন লাগছে গো?
দারুণ লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ, পমফ্রেটের একটা ঝাল করেছি। চলুন খাওয়ার সময় দেখা হবে।